আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। এখন যা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে আপনার ইতালি তরিনো শহরে বিশাল এক রেল স্টেশন। এখান থেকে মানুষ বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যায়। এখান থেকে মিলান শহরে, রোম শহরে, ভেনিস শহরে, যে কোনো শহরে এখান থেকে যাওয়া যায়। ইতালি তরিনো শহরের ভিতরে এটাই হচ্ছে main point, main station, rail station এটাই। আরও দু তিনটা আছে, কিন্তু এটা হচ্ছে সব থেকে বড়। আর এটা আশ্চর্যজনক হইলেও মূল কথা হলো এটা এখানে যা দেখ বলেছেন দেখছেন তো, মানে উপরে কিন্তু কিছুই না, অথচ এই নিচ দিয়ে শুরু করে নিচে কিন্তু বিশাল আন্ডারগ্রাউন্ডে এরকম বড় বড় ট্রেন আছে, মেট্রো আছে। মানে উপরে শুধু এটুকুই, কিন্তু এর নিচ দিয়া বিশাল বড় একটা এই বড় বড় রেল রাখার মতো জায়গা আছে, বিশাল জায়গা আছে ভিতরে মাটির নিচে। আর বেশিরভাগই ইতালিতে এই অন্যান্য শহরে কম দেখা হয়েছে যে তরিনো শহরে বেশিরভাগটাই এই মেট্রো রেলগুলা, মেট্রো স্টেশনগুলা সব কিছুই মাটির নিচ দিয়া, বেশিরভাগটাই মাটির নিচে তৈরি করা। অবাক করা আসলে কথাগুলা, মানে অবাক হইলেও কথাগুলো বাস্তব যে সব কিছুই মাটির নিচে। এই যে এখানে যা দেখবা লইছেন, এই যেখান দিয়া উপর দিয়ে হচ্ছে লাইন, এই গাড়ির রাস্তা, নিচ দিয়া মেট্রোর রাস্তা। খুব সুন্দর একটা পরিবেশ এখানে। আর এদের মাথাগুলা কেমন সৃষ্টি করছে আল্লাহ। তো এমন সুন্দর একটা পরিবেশ একসময় আমাদের বাংলাদেশে হয়ে যাবে, আমরা আশাবাদী। তো ইদানিং বর্তমানে বাংলাদেশটা খুব সুন্দর হইতেছে, ডিজিটাল হইতেছে, অন্য অন্য যে দেশগুলোর মতো বাংলাদেশটা হইতেছে। একসময় ইউরোপ আমেরিকার মতো আমাদের সোনার বাংলাদেশটা হয়ে যাবে, আমরা আশাবাদী। তবে যতদিন পর্যন্ত বাংলাদেশ থেকে চোর বাটপার বিদায় না হবে, ততদিন পর্যন্ত কোনো আয় উন্নতি আশা করা যায় না। অবশ্যই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভিডিওটা দেখতে আমার সাথেই থাকুন।
আরেকটা বিষয় অনেকে আমরা জানি না কদেশি পিসকালে কোথা থেকে তৈরি করে। এই দেখছেন সামনে বিল্ডিংটা, এখানে কদেশি পিসকালে হসপিটাল অনেক কিছুই এর ভিতর থেকে তৈরি করে, এবং কি কাঠ যারা পায় নাই তারা এখান থেকে নিতে পারে কাঠ চাইলে। অবশ্যই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, লাইক শেয়ার করলে ভিডিও করতে ভালো লাগে। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।